সকাল সাড়ে পাঁচটা বাজে উঠে রেডি, কাঁধে ক্যামেরা, ড্রোন, নিজের মিনি ব্যাগ। এবার গন্তব্য পথে রওনা দিব। গাড়িতে করে রওনা দিয়ে দিলাম। খুব সকালবেলা দারুণ দৃশ্য দেখতে দেখতে, সবুজের সমারোহ দেখতে দেখতে যাচ্ছি। কোথায় গন্তব্য? গন্তব্য হচ্ছে হাতিয়া। পৌঁছে গেলাম ঘাটে। এবার দেখেন কি অবস্থা, মোটামুটি ঘাট থেকে নেমে হাঁটু সমান পানি ডিঙিয়ে তারপরে উঠতে হয় এইখানে। কথা হচ্ছে তাহলে এটার নাম কি? এটা আমার কাছে অনেকটা কি বলবো, আচ্ছা আগে মজার কাণ্ড দেখেন। মোটামুটি বাইক, মানুষ, গাড়ি, বস্তা, জিনিসপত্র সব নিয়ে উঠতেছে। যে যার গন্তব্য, সবারই গন্তব্য হচ্ছে হাতিয়া। এই হাতিয়াতে করে হাতিয়াতেই রওনা দিব আমরা এটাতে করে। এইটা আমার কাছে একটা অদ্ভুত লাগছে। এটা অনেকটা ফেরির মতো কাজ করে, যেহেতু গাড়ি টাড়ি টুকটাক উঠানো যায়, আবার মানুষজনও বসে। তার মানে গাড়ি বা মানে ফেরি এবং লঞ্চ দুইটার মিশ্রণ, এবং এটাকে বলা হয় sea truck, sorry water truck, sea truck, sea truck. এই যে আমিও ভাই নেমে পড়লাম, মোটামুটি প্যান্ট ভাঁজ টাজ করে একেবারে হাঁটুর উপর তুলে, কাঁধে ক্যামেরা, ড্রোন এগুলো নিয়ে, গাট্টি বস্তা নিয়ে, মানে ব্যাপারটা আসলে আসলে ভাটার টাইম, পানি নেমে যাওয়াতে এই অবস্থা। এটাও বেশি ভিতরের দিকে আসতে পারে না। এই যে দেখেন চাচা এক বিশাল বাক্স নিয়ে অলরেডি দাঁড়ায় আসছে সিরিয়ালে। এবং ওঠার পথে তারা যে একটা মানে বাঁশ দিয়ে রাখছে ধরার জন্য, সেটা হচ্ছে ওই সি ট্রাকের উপর একজন বাঁশ ধরে আছে, নিচে আরেকজন বাঁশ ধরে আছে। মানে এটা হচ্ছে অনেকটা রেলিংয়ের মতো বানাইছে, ঠিক আছে। এবং এই রেলিংটাকে যদি আপনি মনে করেন যে পার্মানেন্ট রেলিং, এটাকে শক্ত করে ধরে উঠবেন, তাহলে কিন্তু রিস্ক আছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারেন। এই দেখেন বেচারা বাচ্চা টাচ্চা কলি নিয়ে মানে আছে এক টেনশনে, ঠিক আছে। এই যে কাঁধে ব্যাগ, কারো কোলে বাচ্চা, গাট্টি, বস্তা, মহিলা পুরুষ সবারই একেবারে হাঁটু পানি। এবার এই তক্তা বেয়ে উঠে গেলাম সি ট্রাকে। এই যে সবার অবস্থা দেখেন। পার্মানেন্ট কোনো একটা সলিউশন আসলে করা দরকার এগুলোতে ওঠার জন্য, যেন এই ধরনের ভোগান্তিতে পড়তে না হয়।
এটা হচ্ছে সি ট্রাকের একদম পূর্ণাঙ্গ রূপ, মানে একদম সম্পূর্ণ দৃশ্য। এই যে মানুষজন সকালবেলা এসে সিরিয়াল ধরে দাঁড়ায় গেছে। ওই যে দেখেন সে সিঁড়ির মতো যেটা বললাম, ওই যে দেখছেন একজন অলরেডি হাত দিয়ে এক মাথা বাঁশ ধরে আছে, নিচের মাথা আরেকজন বাঁশ ধরে আছে। কাদা পিচ্ছিল পথ। এবার উঠে গেলাম, সি ট্রাক ছেড়ে দিল, রওনা দিয়ে দিল। এবার গন্তব্য দ্বীপাঞ্চল হাতিয়া। টুং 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 করে চলে যাব, চলেন। অবশ্য নদী থেকে সাগরের দিকে যখন যায় দৃশ্য খুবই সুন্দর। সারি সারি জাহাজ, এগুলো সব চট্টগ্রাম থেকে ফিরছে। তো মোটামুটি প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছে। অবশেষে পৌঁছে গেলাম এই হাতিয়ার ঘাটে। এই যে দেখেন, মানে কি যে এক অবস্থা। হ্যাঁ, ছোট্ট একটা সিঁড়ি, মাঝখানে অনেকখানি পথ পানি এবং নিচে <clears throat> মানে আমার কাছে বেশ রিস্ক মনে হয়েছে, মানে পড়ে গেলেই হয়েছে আপনার। দেখেন অবস্থা। এবং নিচে দেখলাম ভাঙা রিল। এটা হচ্ছে হাতিয়ার ঘাট, এটাকে নলচৌড়া ঘাট বলা হয়।
আমরা হচ্ছে হাতিয়ায় পৌঁছে গেলাম। আহ এই যে এটাতে করে আসলাম, হাতিয়ায় নামলাম। এ হচ্ছে এই যে আমার পিছনে হচ্ছে ঠিক হাতিয়া।
হাতিয়া পৌঁছে গেলাম। টুকটাক কিছু তুলে ধরতে পারলাম। আসলে আমি তো প্রফেশনাল ব্লগার না, মোটামুটি যতটুকু পারছি আর কি। আপনারা সাপোর্ট দিবেন, সাথে থাকবেন, ঠিক আছে? অন্য কোনো দিন অন্য কোনো গন্তব্য নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।